হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আবার একটু নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত পায়েল ডট বিজয় চ্যানেলে। তো সবার আগে সবার প্রথমে সবাইকে বলি গুড মর্নিং। তো এখন বাজে সাড়ে আটটা। তো আমার স্নান টান সব কমপ্লিট, মামামেরও ওই দিকটায় সকালবেলা তার খাওয়া সাজুগুজু কমপ্লিট। তার কারণ আজকে থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গেছো যে কি আজকে আমি মায়ের পুজো পঞ্চমীতে কীভাবে দিই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সেই জন্যই আমি সব কিছু ফটাফট করে নিয়েছি সকাল সকাল, সেগুলো আর দেখাইনি, নইলে আমার অনেকটা দেরি হয়ে যেত। তো সাড়ে আটটা মনে হয় বেজে গেছে। তো আমি কিসের অপেক্ষা আছি জানো তো, এখনও ঘোষ দাদা আসেনি, তো দুধ না হলে তো পুজোটা কমপ্লিট হবে না। তো সেই জন্যই আমরা মামে এখানে বসে আছি বারান্দায়। তো দাদা এলেই দুধ নিয়ে আমরা উপরে যাব। তো উপরে গিয়ে অনেক কাজ আছে, তো আজকে আমি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি একদম প্রথম থেকে শেষ অবধি কীভাবে কী করি। তো আজকে ব্লগটা আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে, আর সবাই পুরো ভিডিওটা দেখো, কেটে কেটে না দেখে, খুবই ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ঘোষ দাদা আসুক আবার। তো ফ্রেন্ড, আমি আর মামা এখানটায় অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেলাম, প্রায় তোমার নটা বাজতে গেল, তবুও দেখছি ঘোষ দাদা আজকে আসছে না। তো যাই হোক, আমরা এখানটাতে অপেক্ষা করি। আর হ্যাঁ, একটা কথা একদমই বলতে ভুলে গেছি যে তোমরা যারা আমার নিউ ফ্রেন্ড আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, পাশে থাকা বেল আইকনটিকে অল করে রেখো, যাতে করে আমার নিউ ভিডিও পোস্ট করা মাত্র সবার আগে তোমার তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমার মেয়ে এখন গরুর ভিডিও দেখবে, সেজন্য ব্যস্ত হয়ে গেছে, কাউ ভিডিও দেখেও, তো সেজন্য ফোনটা নেবে। তো যাই হোক, ও ততক্ষণ দেখে নে, আর দাদা আসুক তখন আবার তোমাদের সামনে আসছি। তো ফ্রেন্ড, আমি ওপরে ফুলের ঝুড়ি, ফুল টুল যা যা ওপরে লাগে মন্দিরে, তো সেগুলো নিয়ে চলেও এসেছি। আর ঘোষ দাদার জন্য অপেক্ষা করছিলাম, তো আসেনি। যাই হোক, কোনো ব্যাপার না, আমি ওপরে যে ঘরটা মুছতে ঠাকুরের বাসন টাসন মাজতে মাজতে হয়তো বা চলে আসবে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন মন্দিরে আমি চলে এসেছি ওপরে, তো ফুল নিয়ে চলে এসেছি। এখন যাই মন্দিরের ভেতরে অবস্থাটা কী আছে দেখি, আর মোছা বাসন মাজা এসব করতে করতে চলে আসবে। তো চলো এখন ভেতরে চলে এসেছি। তো ফার্স্টলি মাকে একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তো এখন এই যে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে সব থালা বাসনগুলো গুছিয়ে রেখে দেওয়া হয়। এই ফ্রেন্ড, আমি ওপরে এসেছি ফুলের ঝুড়ি নিয়ে, মন্দিরটা খোলা হয়েছে সেইমাত্র দেখছি ঘোষ দাদা এসেছে। চলো ব্যাক ক্যামেরা আমি ছাদ থেকে দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই হচ্ছে ঘোষ দাদার সাইকেল, আর অন্য আরেকটা বাড়িতেও দুধ দেয়, আর আমাদের বাড়ির দুধটা ধরো এই যে এই নিচটাতে রেখে দিয়েছে কেটলিতে। তো এখন সেই দুধটা মা নিয়ে নেবে, এই যে নিল।
তো আমি যখন ওপরে চলে এসেছি, আমি কিছুক্ষণ পরেই যাই, কারণ কি আমি মন্দিরটা মুছে ঠাকুরের বাসন টাসন মেজে তারপরে দুধটা নিয়ে আসতে যাব। তো চলো, আর অনেক বক বক করেছি সকাল থেকে উঠে, কাজ কিছুই দেখায়নি। তো এখন আমি শুরুই করে দিই। ফাইনালি এগুলো গোছানো গাছানো আর আমি কীভাবে মায়ের পুজোটা করি আর কি কি দিয়ে করি সব একটা একটা করে তোমাদেরকে দেখাবো। এটাই আজকে ব্লগ, মানে ব্লগে যাবে যে মেনলি মায়ের পুজোটা আমি পঞ্চমীর দিন কিভাবে করি। তো আশা করছি এই ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে, সবাই দেখো প্লিজ, এটাই রিকোয়েস্ট তোমাদের কাছে। তো চলো আমি কোথাও ফোনটা রেখে দিই, কারণ আমার কাছে কেউ নেই ফোনটা ধরে দেওয়ার মতন। তো ফোনটা কোথাও দেখি যে কোন জায়গাটায় রাখলে তোমরা সব কিছু দেখতে পাবে। তো চলো শুরু করি। তো ফ্রেন্ড, ফাইনালি আমার ঘর মোছা, বাসন মাজা, ঠাকুরের কমপ্লিট। এবার পুজোয় বসবো। তো পুজোয় বসার আগে আমি পুজোর জন্য কী কী নিচ্ছি সেটাই তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। আমি আগেই বলেছি আমার ফোন ধরে দেওয়ার কেউ নেই। তো চলো আমি একাই এই ব্লগটা করছি, আর আমি একাই করি যদিও বা। তো চলো, তো ফার্স্ট আমি এখানে একটা কুশের কম্বল নিয়ে বসে গেছি। তো এখানটায় আমি বসবো, বসার পরে আমি তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি আমি এখানে আজকে পুজোর জন্য কী কী নিয়েছি। তো এখানটায় আছে দুধ, যেটা ছাড়া এই পুজোটা অসম্পূর্ণ। আর এখানে সব বাসনগুলো ধুয়ে রেখেছি যেগুলো লাগবে। আর এখানটায় শঙ্খ কাসর আছে। আর আমি আজকের ফল যেগুলো ঘরে ছিল ওগুলো নিয়ে এসেছি, শসা, আপেল আর কলা। কলা তো লাগেই ধরো মায়ের পুজোতে। আর এখানটায় মা তিন চার রকমের ফুল তুলেছে, এগুলো আমাদের বাড়িরই ফুল সব। তো এখানে ফুল, ফল, দুধ, কাসর ঘন্টা। আর এখানটায় খড়িমাটিটা একটু ভিজিয়ে রেখেছি। এখানে গঙ্গা জল নিয়েছি। আর এখানটায় তোমার সব এক জায়গাতেই রেখে দিয়েছি, একটা একটা করে আনতে অনেকটা সময় লেগে যাবে বলে। তো এখানে তেল আছে, গঙ্গা জল আছে, আর একটু বেশি করে ওখানে নকুলদানা, সিঁদুর, চন্দন টন্দন যেগুলো লাগে আর কি। তো ওই আমি সব কিছু একটা গুছিয়ে নিয়ে বসে গেছি, যাতে করে আমাকে বারবার করে না উঠতে হয়। তো আমি এখন শুরু করে দেবো পুজো করা। তো আমার মোটামুটি সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো ফার্স্টে আমি আলপনাটা দিয়ে নেবো, তারপর চন্দন বাটবো, তারপরে পুজো শুরু করব। তো তোমরা দেখতে থাকো।
পেলে কি আমার ফল বানানো, তারপরে হচ্ছে তোমার প্রদীপ ধরানো, ধূপকাঠি ধরানো, চন্দন বাটা, আলপন দেওয়া, মানে সব কমপ্লিট। মায়ের ভোগও মানে যেগুলো আর কি ফল নিবেদন করব সেগুলো রেডি। এখন হচ্ছে মাকে নিবেদন করব আর হচ্ছে মায়ের চরণে ফুল অর্পণ করব। দিয়ে মায়ের কাছে মনের যা বাসনা সেটা চাইবো, সবার মঙ্গল কামনা করব, দিয়ে আমার পুজোটা শেষ হবে। তো শেষ অবধি সবাই দেখো। তো আমি এখন আর কথা বলতে পারবো না, কারণ কি আমি এখন একটু পুজো করবো। তো তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এইখানটাতে তো এটা মায়ের থালা, আর তিনটে থালা আছে, যে লক্ষ্মী নারায়ণ আর আছে তোমার ছোট্ট গোপাল আর আমাদের ভোলে বাবা শিবলিঙ্গ আছে। তো ওখানটাতে যেহেতু লক্ষ্মী নারায়ণ একসঙ্গে আছে সেই জন্য আমরা একটা থালাতেই খেতে দিই। আর ওদিকে আর দুটো আছে, তো তিনটে থালা ওই দিককার, আর এদিককার হচ্ছে তোমার একটা থালা মায়ের। তো আমার সব ভোগ টোগ সাজানো কমপ্লিট, ফল দিচ্ছি আজকে, তো শুরু করে দিই এখন। আর এখা এদিকটাতে মায়ের দুধ কলা দিয়ে দিয়েছি থানে, আর ধূপকাঠি, তারপরে প্রদীপ ফদীপ সব তো জ্বালানো হয়ে গেছে। তো আমার মোটামুটি সব কমপ্লিট। এখন আমি মায়ের চরণে ফুল অর্পণ করব আর মাকে সেবা দেবো, তাহলে আমার পুজোটা কমপ্লিট হবে।
তো ফ্রেন্ড, মোটামুটি আমার পুজো সব কমপ্লিট, শুধু বাইরে তুলসী তলায় ধূপকাঠি আর ফুল দিয়ে আসবো ঠাকুরকে, মানে তুলসী তলায় জল দিই যেটা, তো সেটা দিলে আমার মোটামুটি সব কমপ্লিট। তো মায়ের পুজো এখানটায় কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পেয়েছো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লেগেছে। আর যতটা পারলাম একা দেখানোর চেষ্টা করলাম, খুব ভালোভাবে দেখাতে পারিনি, কেউ যেদিন থাকবে সঙ্গে সেদিন খুব ভালোভাবে দেখাবো তোমাদেরকে, যদি তোমরা দেখতে চাও। তো আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো যারা আমার নিউ ফ্রেন্ড আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রেখো, যাতে করে ভিডিওগুলো সব দেখতে পাও, একটা যেন মিস না যায়। তো আমার মোটামুটি সব কমপ্লিট। আমি তো তোমাদেরকে বলেইছি যে আমার আজকে ব্লগটা মেনলি ঠাকুর পুজো নিয়ে, তো আমি কিভাবে কি করলাম দেখলেই আর সবাই খুব আনন্দ পেয়েছো আমি জানি। তো সবাই সঙ্গে থেকো লাস্ট অবধি। তো চলো এখন তুলসী তলায় যাওয়ার আছে, তো তুলসী গাছটা আমাদের ছাদের ওই দিকটা করে আছে, তো চলো যাই, তোমরা আমার সঙ্গে চলো। এখন আমি যাচ্ছি তুলসী তলায়, তো আমার ঘুরে এসে আমি কথা বলবো। তো ফ্রেন্ড, আমার পুজো টুজো সব কমপ্লিট, আর আমি এখন চলে এসেছি একটু ছাদে চুলটা শুকোতে। তো আমি এখনও নিচে নামিনি যেহেতু, তো আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের খুব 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 ভালো লেগেছে, আর আমি জানি ভালো লাগবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর আজকে এটাই দেখানোর ছিল। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, পাশে থেকো। এখনকার মতো এতটা, আবারও নতুন একটি ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।